একশো এক জম আছে আর ওনার কোনি।
আমরাও টেনে নেবো, এই দেখ দেখা যায় না ঝিরঝির।
তো কিছুক্ষণ আগে আমার লাইভ লাইভে জোর হয় বন্ধুরা, পাথরের স্লিপ মেরেছে আমার জুতো তো ওরকম। তো এখানে দেখতে পাচ্ছ এখন ভাটা পড়ে গেছে, তো জোয়ার নেই, তার জন্য আমরা নিচে নামতে পেরেছি হাজি আলি, তার জন্য আমি নিচে নেমে আপনাদের দেখাতে পারছি। তো দেখতে পাচ্ছ আমরা এতজন মিলে ঘুরতে এসেছি বন্ধু বান্ধব মিলে। চিনতে পারলে কেউ যদি চিনে থাকো কমেন্ট করে জানাও। আর যারা চ্যানেল নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এটা হাজি আলি, আর অপরকে নিজে দেখো অপরকে দেখা হ্যান্ডসাম বয় হাজি, দেখতে পাচ্ছ তো সব এখানে সব হ্যান্ডসাম, এক একজন হ্যান্ডসাম। বাসির, রাহুল, সব সব হ্যান্ডসাম বয়। তো লাইভটাকে শেয়ার করি আর অপরকে দেখার সুযোগ করে দিই। তো এখনো সূর্য এখন এখানে ডোবেনি, এখনো সন্ধ্যা হয়নি।
এখানে আজকে আজকে
তো দেখতে পাচ্ছ সামনে সমুদ্র, তো আগে আরো নিয়ে যাব।
এই গুদমানি ইউটিউবার গুদমারানি
দেখো গালাগালি করছে, এর নামে কমেন্ট করে কেউ গালাগালি করছে। দেখো এর নামটা দেখে নাও, রাজা এর নাম, গালাগালি করছে ইউটিউবে।
এইদিকে আসো।
গ্রুপ সেলফি তুলছে, কত সুন্দর ভিউ দেখো বন্ধুরা। লাইভটাকে শেয়ার করি, একটা করে লাইক করে দিই। কত সুন্দর জায়গা, যদি আসতে চাও তাহলে আসতে পারো।
চশমা ঢল ঢল করছে কে?
ওরকমই এটা, হ্যাঁ এটা এরকমই তো।
ওই দেখ
নাট ঢিলা আছে, ওই নাটটা টাইট দাও, খুলে যাবে না। ছোট নাটগুলো টাইট দাও। তো হাজি আলি আমরা যারা দেখতে চাই আপনাদের লাইভের মাধ্যমে দেখাচ্ছি, আর আগে নিয়ে যাচ্ছি। তো কত সুন্দর জায়গা দেখো এদিকে মুম্বাই ভিউ দেখো কত সুন্দর।
সন্ধ্যা হয়নি। এই সামনে হাজি আলি মেন গেট। তো আমি আপনাদের লাইভ সম্প্রচারের মাধ্যমে দেখাবো হাজি আলির ভিতরটা কেমন। তা লাইভে জুড়ে থাকি, আর যারা নতুন এসেছে লাইভটাকে শেয়ার করি। তো প্রচুর পরিমাণে এখানে দর্শকের চাপ। তো দিওয়ালির ছুটি আছে, তাই জন্য এখানে সব ঘুরতে এসেছে বিভিন্ন জায়গা থেকে। একটা করে লাইক দিয়ে লাইক দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে এখানে ভিড়। একটা করে লাইক দিই বন্ধুরা, सब बैठे हैं देखो, चलो लाइव में जुड़, अंदर जा रहे हैं अभी। लाइव को शेयर मारो और दूसरे को दिखाने के लिए।